আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, জানি না কি ভুল বলেছি, স্ক্রিনে দেখাচ্ছি দেখুন। ফার্স্ট টাইম ওয়ার্নিং দিয়েছে, বুঝতে পারছি না। যদি কোনো ভাই এটা যদি দেখছো আমার ভিডিওটা, যা জানো সে অন্তত নিশ্চয়ই কমেন্ট করো, আমার একটু হেল্প করো প্লিজ, কারণ সত্যি আমি জানি না কীভাবে কী করবো। হ্যালো ফ্রেন্ডস, Maity Aseel Farm সকলকে আবার স্বাগত। আজকে নিয়ে এসেছি নতুনভাবে একটা ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের ফার্মে বাচ্চা প্যারট বিকের কটা মুরগি, মানে একটা মুরগি বসেছিলাম, বাচ্চা তোলার ডেট আছে আজ থেকে কাল, মানে আজকে 19 দিন হবে আর কি। তো এত পরিমাণে আপনাদের হচ্ছে ধরা সাপ ঢুকছে ফার্মে, মানে সেটা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। যে প্রতিদিন খেদাচ্ছি, মানে 5 মিনিট অন্তর অন্তর ঢুকছে, খেয়ে দিচ্ছি, আবার ঘুরে এসে ঢুকে যাচ্ছে। তো পরেশান হয়ে গেছে একদম। যদি মানে একদম মাঠের ধারে আমাদের ফার্ম, ঠিক আছে, তো যত মাঠের পুরনো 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 সাপ আছে সব ফার্মে ঢুকে যাচ্ছে। তো আজকে এসেছি আমরা হচ্ছে একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কারণ হচ্ছে জিজ্ঞেস করলাম অনেক দাদা ভাইদেরকে, সবাই একটাই সাজেস্ট করলো কার্বলিক অ্যাসিড, যেটা নাকি ওদেরকে ভাগাতে অনেকটাই মানে কার্যকরী। তো বললো অনেক নাকি সেফটির মধ্যে এটা দিতে হয়, গ্লাভস গ্লাভস পরে, নাহলে নাকি হাত টাত পুড়ে যায়। যাই হোক, তার জন্য আমরা সেফটি নিয়ে নিচ্ছি। দেখাবো কিভাবে এসছিলো মালটা, কোথায় ঢুকেছিল আর কোনখানে কীভাবে ভাগিয়েছিলাম, আবার কিভাবে অ্যাসিড দেবো করা ফার্মে সেটাও দেখাবো, ঠিক আছে। তো আমরা আগে গ্লাভস নিলাম পরে, যাতে না হাতে কোনো রকমভাবে পড়ে। আর এটা নাকি খুব তীব্র গন্ধ, তার জন্য আমরা মাস্কও পরে নিচ্ছি, যাতে না কোনো রকম প্রবলেম হয়। চশমা পরার কথা বলেছিল, কিন্তু চশমা আমি পরছি না, কিন্তু চশমা পরে নিলেও নাকি ভালো। তো আজকে আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে অ্যাসিড, দেখতে পাচ্ছেন ফেনল আইপি লেখা আছে। তো এটাকেই দেখাবো আজকে কিভাবে দেবো। তো এগুলো আমরা বানিয়ে নিয়েছি আজকে, এগুলো বানিয়েছি কাপড় দিয়ে, উপরগুলোকে ভিজিয়ে দিব, ভিজিয়ে একটা একটা করে ভিজিয়ে আমরা ফেলে দেবো। তো পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে। আর তার আগে দেখাচ্ছি কোনখানে এসেছিল, চলে আসুন। এখনো অবধি দেখে মনে হচ্ছে তো এখানে মনে হচ্ছে কাছে আসেনি, তাহলে মেরে দিত। এসেছিল এখন অবধি আসলেই মনে হচ্ছে যেমন ঢুকে আছে, আমার ভয় লাগছে, ঠিক আছে। এই নেটগুলো দেখুন, এই নেটগুলো, এগুলো হচ্ছে 1 ইঞ্চিকে কম, এদিকে 2 ইঞ্চি। যে সাপগুলো ঢুকে দেখে মনেই হবে না যে এর ভিতরে ঢুকতে পারে, কিন্তু এর ভিতরে ঢুকে যাচ্ছে। দিয়ে সব থেকে দুর্দান্ত ব্যাপার, এই নিচু থেকে 3 ফুট অ্যাডভেস্টার, এখান থেকে এত দূর অব্দি লাফ মেরে উঠে পালিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন মানে কতটা ডেঞ্জার হয়। এখান থেকে নিচু থেকে এখানে অব্দি আমরা 3 ফুট, এই 3 ফুট লাফ মেরে বাড়িয়ে যাচ্ছে। তো আজকে দিচ্ছি উপায়, চলুন দেখা যাক কতটা কি কার্যকরী করে। আর প্যারট বেগের ওটা আজকালের মধ্যে উঠবে। এটা যেটা তামিলনাড়ু থেকে নিয়ে এসেছিলাম এই ফাইটারটা, এর কাছে এই ফাইটারের কাছে আছে, কিন্তু এরা কিন্তু লড়াই করবে, সাপ হোক আর বাঁদর হোক আর ইঁদুর হোক, এরা কাউকে ছাড়বে না। কিন্তু প্যারটটা তো কিছু বলতে পারছে না, দুর্বল বেচারি। আমাদের ফার্মের পিছন দিকে খুব মাঠে করেছি ফার্মটা, এতে তো আসবেই সাপ। খুলে নিচ্ছি, খুললাম খুললাম, বাবা হাই সিকিউরিটি আছে। এটা খুলে এটাকে বার করাতে খুব চাপ হয়ে যাবে। গ্লাভসটাকে টাইট করতে হবে। ওটা আমরা খুললাম, দেখুন জাস্ট এত ঘন্টা দেড়েক আমরা রোদে রেখেছি, তাও কিন্তু এটা ঠিকভাবে নরম মানে গলেনি। ঠিক আছে, তো আমরা এখন ভেজালাম, ছেড়ে দেবো। এইভাবে আমরা 3টা 4টা দিয়ে দেবো, তাহলেই এর গল্প শেষ সম্ভবত, যেটুকু বলছে সবাই আর কি। যদিও আমি এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
মানে এটা খুঁজে দিতে পারে না, প্রচুর ঝোড়, এই কারণবশত লোকের বাকিটা লোকের জায়গা, তো আমি এই পাশটা পরিষ্কার করতে পারবো না। আমার যে পাশটা সে পাশটা আমি হয়তো করতে পারবো, তো আমি এর উপরে তো কিছু করতে পারবো না, এভাবেই দিয়ে দেখছি। আর না হলে আপনারা যদি জানেন এর থেকে ভালো কোনো উপায় তো বলুন। আমি তো পুরো পরেশান, সারা রাত জেগে দুটো একটা বাচ্চা যদি খেয়ে নেয় কি হবে বুঝতে পারছেন, মানে কতটা খারাপ লাগবে। এইভাবে গোটা ফার্মটাই আমরা দিয়ে দেবো, ঠিক আছে। শুধু এই বুদ্ধিটা আমার না, তা অন্য ফার্মার আমাকে বললো, যদি অন্য কোনো টেকনিক আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন, কিন্তু আমরা কিন্তু নাহলে খুব সমস্যায় পড়ে গেছি। দেখুন অলমোস্ট সব জায়গাগুলো দিয়ে দিলাম। এরপরে যদি আসে কিছু করার নেই, তবে কোনো ক্ষতি এখনো অবধি হয়নি, খেতে পারেনি, তার আগে আমরা দেখে ভাগিয়ে দিয়েছি, কিন্তু ক্ষতি হতে কতক্ষণ, অ্যাডভান্স সুরক্ষা। তো আমরা দিলাম মোটামুটি সবকে, ঠিক আছে। আর নিয়ে ভয়ও লাগছে, আমি কোনোদিন এটা ব্যবহারও করিনি, তো পুরো গরমে ভাপিয়ে দিয়েছে। তো ফ্রেন্ডস মোটামুটি যাই হোক, সাপে বাচ্চাকে নিচ্ছে খুব খারাপ লাগছে, রোগে মরে যাক ঠিক আছে, কিন্তু যাদের যাদের এরকম ফার্মে এরকম প্রবলেম আছে তো তারা কিভাবে এর ব্যবস্থা করছো, যারা অভিজ্ঞ আছে তারা প্লিজ জানো তো সবাই নিশ্চয়ই একটু কমেন্টে জানাবেন, কারণ আমি খুব চিন্তায় আছি এটা নিয়ে, ঠিক আছে। আর আমাদের হচ্ছে ফার্মের নতুন বাচ্চা কিছুদিনের মধ্যে উঠবেন, যারা যারা ফোন করছেন তাদেরকে বলছি এখন অবধি কোনো বাচ্চা রেডি নেই। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে। আর চ্যানেলটি বেল আইকনটি টিপে অবশ্যই পাশে থাকুন পরবর্তী ভিডিওটা আবার দেখার জন্য, ঠিক আছে।